কয়জন কয়জন আইছো? কয়জন আইছো এই মেয়ের সাথে? কয়জন আইছো?
আমরা দুইজন এসেছি।
তোমার নাম কি?
গোলাম রসুল,
আরেকজন কেরারে।
গোলাম রসুল। গোলাম রসুল। দ্বিতীয় জনের নাম কি?
ইয়াসিন, সুরা ইয়াসিন।
রে তোর থাকিস কোনে তোরা?
আমার বাড়ি তো অনেক দূরে,
কত দূরে?
আমাদের বাড়ি একবারে উত্তরবঙ্গের ওইদিকে।
হুম, তুমি তো বীজ ছাড়ো নাই।
উত্তরবঙ্গের এদিকে। হ্যাঁ? উত্তরবঙ্গের এদিকে তুই এর আগে আসছিলি?
কইলো তো।
ওর সাথে তো আমি আগেও আসছিলাম।
ওরে ভাই,
ওর স্বামী তো আমাকে হেলো দেখতে চায় না, ওর স্বামী আমাকে ভণ্ড ফকির দিয়ে আমাকে দূরে তাড়াই দিছিল। আমি আবার ওর খুঁজে এসেছি।
আচ্ছা এই সে কথা।
হুম
তো বন্ড ফকিরের কাছে পড়ছিলি তুই, এখন কি ভালো ফকির নি দেখছে?
এই ফকির মনে হয় পছন্দ হয়েছে।
খেয়াল কর।
আমি তোর ক্ষতি করতে চাইনি, আমি ওকে ভালো কথা বলছিলাম, নামাজ পড়তে বলছিলাম, ওকে সবসময় বলছিলাম তোর কপাল ভালো আছে, তোকে আমি কিছুই করবো না।
আচ্ছা ক্ষতি তো করস নাই কিন্তু। হ্যাঁ আচ্ছা কইছিস ঠিক আছে মানছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওকে আমার দৃষ্টি করা বলতে কি, ওই অফিসে এক ওয়াশরুম আছে না, ওই ওয়াশরুমে কিছু অনেক ময়লা কিছু আসিল, ঝুড়ির মধ্যে আসিল।
হুম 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 জি হুম হুম
হুম।
সে সেখানে হাত বা ওয়াশরুমে গেছিল, সেখানে ওয়াশরুম থেকে বারে হাত মুখ ধুয়ে ওর কাছে একটু পান ছিল,
হুম হুম
পানটা খাইছিল না, তখনই আমাকে আমার ওর দিকে ভালো, তখন আমি ওকে একটা ইয়া দিলাম, বাতাস দিলাম, কান্দার আবহাওয়া ওকে কেটে ইয়া দিলাম।
হুম হুম
ওর চোখ চোখ দিয়ে খালি পানি আসতেছে, খালি কান্নার ভাব করতেছে।
হুম হুম আচ্ছা তারপরে এখন তোমরা কয়জন আছো? দুজনেই।
হ্যাঁ,
তোমার বাপ মার নাম আছে না? গোলাম রসুলের বাপ মার নাম কি? তোমরা কি একই মায়ের পেটে না না আলাদা আলাদা? জলদি করে কও, বান দেওয়ার আগে কও।
হুম,
একই মায়ের পেটে না না আলাদা আলাদা?
আমরা একই মায়ের পেটে।
একই মায়ের পেটে। একই মায়ের পেটের একজনের সাথে কেমনে আসে?
বলতে কি, মায়ের বলতে কি, ও আসছিল নিজের মানে চাচাতো ভাই, চাচাতো ভাই আছিল।
হুম হুম আচ্ছা,
মনে করো ইয়াসিন ওকে কিছু বলবে না।
আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ আছে নি এই রোগীর?
ওই যাইব না ওর কাছে যেন আর কোনদিন না আসে, এটা প্রশ্ন করেন।
না, সুস্থ করে গোলাম রসুল আছে না, গোলাম
হুম
ও কি নিয়ে বিদায় হইব সেটা।
রসুলে ওকে ইয়াসিনে কিছু বল ওকে ইয়ে করে না।
ওর সাথে
হ্যাঁ। এখন মনে করো যে
শ্রীলঙ্কা বাগান।
হুম।
আমগরে মুসলমানের মধ্যে একটা ধর্ম আছে, একজনের কাছে থাকলে
মানে চাইটা কি, কি চাই, কি লেগে আইছে, মানে কোনো চাহিদা আছে নাকি যে কোনো
হুম
তার একটা
কিছু করলে যাব।
হুম
বিয়ে শাদীর ব্যাপার স্যাপার থাকে।
বিয়ে শাদী তো আমি তো ওকে তো আমি তো বলছি, ওকে আমি ভালো বুদ্ধি দিয়েছি, ওকে
তো জানি।
হুম হুম।
আমি খারাপ আমি তো ওকে বলি নাই যে আমি ওকে বিয়ে করব।
ওর সাথে থাকা একটা পুরুষ মানুষ, মেয়ে মানুষ মেয়ে মানুষের সাথে
আমি না আমি
এই তো হ্যাঁ।
থাকে, তুমি পুরুষ
সম্পর্ক আছে।
হুম।
মানুষ,
মেয়ে মাসের সাথে
আরে আমি তোর ওকে বলছিলাম আমি তোমার ভাই হয়ে থাকতে চাইছিলাম।
পুরুষ মানুষের কাছে। হুম হুম।
আমি
ও বাবা।
ভাই ভাই এখন আবার ইয়ে অন্যভাবে আইছো।
আমি কি ওর ওর কি বিয়ে করতে চাইছিলাম ওকে? আমি কি ওর স্বামী হতে চাইছিলাম?
হুম হুম।
ও ওর ওর ভাই না ভাই নাই দেখে আমি ওকে ভাই বলছিলাম।
ভাই বলছিলা, তাহলে ভাই হলে গেলে তো সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ, যে বোন দেহ
হুম
বলছিল যে
এখন আমার কথা শোনো, তুই কি করছো সহযোগিতা কি করছো? হ্যাঁ,
সহযোগিতা তো অনেকে আসলো, কিন্তু ওর স্বামী ভালো না, টাকা রাখতে পারে না হাতে।
টাকা তো ওরা টাকা না রাখতে হলো, তুমি টাকা দিলে গেলে তো টাকার অভাব নাই।
দেখেন বলে দেখেন
হুম।
টাকা আমি অনেকে সাহায্য করছিলাম, জিগে দেখেন ওর ঘরে সব সময় টাকা ছিল, ডয়ারে টাকা ছিল, সব সময় টাকা ছিল, ওর টাকা
এখন কিছু টিয়া দাও সে দেখি আমরা, এখন কিছু টিয়া দাও,
মিষ্টি মিষ্টি নিয়ে এসি।
টাকা আমি টাকা আমি ওকে ইয়া করব,
কথা কো না।
আগে থেকে কথা বলা যাবে না।
ওকে আমি আস্তে আস্তে ওকে ওর আমি সংসার আমি ইয়া করে দেবো, ওকে আমি কোনোই ক্ষতি করতে চাইনি।
হুম হুম হুম।
ওকে আমি বলছিলাম যে বোন দেখো তুমি সব সময় ইয়া করে থাকতা,
কি করে থাকবো
কিন্তু বোন ওকে বলছিলাম ওর না মন মানুষেরটা অনেক ভালো, কিন্তু মানুষের মানুষের সাথে ও না ভাই, আমি তো ওকে ক্ষতি করতে এসেনি, আমি তোকে ক্ষতি করতে এসেনি।
আমরা তো জানি, ভালো দেখে তো আমার ভাইদের বিয়ে করাইছি, তো তুমি আবার আইলে কেমনে আমাদের কাছে না হইলে না জেনে? হ্যাঁ, ভালো কথা, ক্ষতি করো না। এখন তুমি কি কও, যাইবে না থাকবা? আরে ভালো উপকার করছাও, এই যে এতগুলা লোক জড়ো করছাও, তুমি যদি ভালোই রাখতা তাহলে তো মনে করো যে ওকে এত সুন্দরভাবে রাখতা, ওর যদি অভাব থাকতো টাকা এক বান্ডিল ফালা দিতা।
তাই তো।
আর আমার যেমন আমার অভাব হলে গেলে আমার পকেটে টেয়া আসে, আমার পকেটে এখন একটাও নাই। এখন যদি কয় যে টেয়া আয়, দেখছে আমার লোকেরটা যদি খালি কয় যে টেয়া দেয়, এখন এক বান্ডিল দিব। তো তুই দেশে এই সহযোগিতা যত করবি তোর কাছে তো সবসময় টেয়া থাকে।
ওকে অনেক আমি ওর সংসারে অনেক শান্তি আছিল, জিগে দেখেন শান্তি আমি অনেক অনেক ওকে ইয়া করছিলাম।
এখন তোর কাছে টেয়া আছে কত হেঁটে দে, টাকা পয়সা হেল্প করবি কইছে ভাই হিসেবে, তাহলে তুই কত টাকা আছে তোর কাছে টাকা দে, ওই যে ঋণ আছে ঋণ পরিশোধ করবো। আপনি কি ফু করে করেন ঠাকুর খাইছেন নি কোনদিন?
না না,
আর মেয়েদিকে দেখেন।
করেন।
ওটার থেকে আর দরকার নাই।
মোবাইল টিপে বাদ দেন।
আরে না কিছু।
আরে ফু পারতেছে তো ফু পারলে গেলে তাহলে আমার কান ঝটকে লেগে।
আরে ময়লা পড়ছে দিয়ে ফেলেছি, এমনিতে অন্য কিছু নাই।
হ্যাঁ, হয়েছে
ফুদিছে নেমে যে এই সূর্য চলে যাবো এটা জানেন?
আর বুটে কি এখন দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ কিছু জানি, থাক
না, ওই মোবাইলে খুঁজছিলেন
যেমন মনে করেন যে আগ দিবেন না, আট টাকা এটা দিলে খালি লগে লগে চলে যাবো। আমি কি আমার আব্বা ধরাবো না পরে?
থাক, আপনি পিছিয়ে থাকেন।
ও- একটু দূরে থাকেন, আর নাহলে গেলে কোন যে ভাই ইয়ে প্রশ্ন করেন, আমি তো কইতাছি আপনার ঘরে কি কথা আসা বিষয়, আমি এখন সাইডে দেবো, এখন যাবো গা।
আপনি কন কন আপনার কাজ করেন।
হ্যাঁ, আমার কাজ শেষ। এখন আমি গত গেলে যে ওই যে মেয়েটাতে শাস্তি দিছে, এখন সংসারে একটু অশান্তি করছে, কেন করছে? আপনারা তো এই যে বয়ে রয়েছেন এতক্ষণ ধরে ত্যাগ হইতেছেন, কোনো কথার জবানই তো নেহারেন নাই।
না,
না কইছে কইছে।
এখন।
অনেক অনেক কথাই কইছে।